নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব ধনেপাতার পকোড়ার রেসিপি। ধনেপাতার পকোড়াটা কিভাবে বানালে অনেক সময় ধরে মচমচে থাকবে সেটা তোমরা দেখতে থাকো, তাহলেই তোমরাও পারবে। দেখো, আমি এখানে কিছুটা ধনেপাতা কেটে ধুয়ে নিয়েছি। আজকের পকোড়াটা আমি লম্বা লম্বা বানাবো, সেটা তো তোমরা প্রথমেই দেখলে, তাই আমি ধনেপাতাগুলো গোটাই রেখেছি। আর একটা বাটিতে করে আমি দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো বেসন। আমার ধনেপাতার পরিমাণ অনুযায়ী 100 গ্রাম বেসনে হয়ে যাবে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কার কুচি, আর দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। এরপর দেব পরিমাণ মতো লবণ। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ, ছোটো চা চামচের হাফ চামচ গুঁড়ো লঙ্কা, আর দেব পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি 1 চিমটে বেকিং সোডা। এরপর এতে দেবো চা চামচের 2 চামচ মাপে চালের গুঁড়ি, আর দিচ্ছি অল্প একটু কালো জিরে। এইবার এই শুকনো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। জল দেওয়ার আগে সুন্দর করে এভাবে শুকনোটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এতে প্রথমে একটু বেশি জল দিলাম, তারপর এটা মাখবো। মাখতে মাখতে যতটা জলের প্রয়োজন হবে অল্প অল্প করে দেব। আমার দেখানো প্রসেসে ধনেপাতার পকোড়াটা একবার যদি বানাও তাহলে বুঝতে পারবে যে কতটা সময় এটা মচমচে থাকে। দেখো, এইভাবে আর বেশি পাতলা করব না। এইবার চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। সুন্দর করে মেশানো হয়ে গেছে। চলো এবার গ্যাসটা জেলে কড়াইটা বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতে হতে দেখো এই মিশ্রণটার মধ্যে এরকম ধনে পাতাগুলোকে নিয়ে ছোট ছোট করে অল্প অল্প করে গুছি করে নেব। নিয়ে ওই মিশ্রণটার মধ্যে ভালো করে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। সেদিকে আমার তেলটা তো গরম হয়ে গেছে। এইবার একটা একটা করে কড়াটার মধ্যে যটা ধরবে একটা একটা করে দিয়ে দেবো।
যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই ধনেপাতার পকোড়ার রেসিপিটা দেখছো, যদি এরকম মজাদার রেসিপি আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো, যাতে আমি যখনই এরকম মজাদার রেসিপি শেয়ার করব তোমার কাছে নোটিফিকেশানটা সবের আগে পৌঁছে যাবে আর তুমিও আমার রেসিপি মনের আনন্দে সবের প্রথম দেখতে পাবে। আর সব বন্ধুদেরকেই বলবো অবশ্যই তোমরা লাইক দিও, লাইক দিলে রেসিপি শেয়ার করার আনন্দ অনেক গুণ বাড়ে। আর আমার এই ধনেপাতার পকোড়াটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু সব বন্ধুরাই কমেন্ট করে জানিও। এইভাবে লম্বা লম্বা পকোড়া দেখতেও বেশ সুন্দর, খেতেও কিন্তু হয় ভারী দুর্দান্ত। আমার একবারে 4 পিসের বেশি আর ধরলো না, তাই আমি 4 পিস দেওয়ার পর এক সাইড উল্টে দিচ্ছি। সবগুলো ভালো করে উল্টে দিচ্ছি। দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। ভারী সুন্দর মচমচে হয়, আমার দেখানো প্রসেসে বানাও তাহলে তোমরা বুঝতে পারবে। একবার হয়ে গেছে, আবার একবার আমি দিয়ে দিচ্ছি। তবে আমি যা যা উপকরণ দিলাম তোমরাও কিন্তু সব কিছু দেবে। এবার তোমাদের যদি ধনেপাতার পরিমাণ বেশি থাকে তাহলে সেই মতো সব জিনিসই একটু একটু করে বাড়িয়ে দেবে। দেখো যখন উল্টাচ্ছি তখনই তোমরা বুঝতে পারবে যে জিনিসটা কতটা মচমচে হয়েছে। এক সাইড হয়ে গিয়েছিল, উল্টে দিয়েছি, আর এক সাইড হয়ে গেলেই তুলে নিচ্ছি। এগুলো কিন্তু হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো আমার ওই অল্প কয়েকটা ধনে পাতাতেই কতগুলো পকোড়া হয়েছে আর ভারী সুন্দর মচমচে হয়েছে এবং এটা অনেকক্ষণ মচমচে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আমাকে তাদের ভালোবাসা সাপোর্ট দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আমার তরফ থেকে তাদেরকে ভালোবাসা। সব বন্ধুরা লাইক দিও, কমেন্ট করো, আর এটা কিন্তু শেয়ার করতে ভুলো না। এরকম ধনেপাতার পকোড়া যাতে সবাই বানিয়ে খেতে পারে সেই জন্যে এটা শেয়ার করে দিও। সব বন্ধুরা ভালো থেকো। আজকের মতো রেসিপি শেষ, আবার পরের রেসিপিতে দেখা হবে। সব বন্ধুদেরকেই বলছি টাটা।